আপনারা একটু দোয়া করবেন। আমি বলতেছি অনুরোধ, আপনারা এই মসজিদটাকে খেদমত করবেন, কারণ এই মসজিদটাই এলাকায় সব এলাকায় কবুল করার জন্য এই মসজিদটা আল্লাহ পাক এখানে করেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এই মসজিদটাকে অযত্ন করবেন, অবহেলা করবেন, আপনারা নিজেরা নিজেরা অসম্মানিত হবেন।
মাশাআল্লাহ।
أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এই মসজিদকে নিজের অঙ্গ মনে করবেন। মসজিদের একটি লাইট আপনার নষ্ট হয়ে গেছে, আমরা তো সবসময় থাকবো না। আমরা আমাদের উদ্বোধনী যে সমস্ত কাজগুলি করার দরকার আমরা এগুলি করে ইনশাল্লাহ আপনাদের, এটা হলো আপনাদের আমানত, এটা হলো আপনাদের আমানত। উপস্থিত হিসেবে আমরা হয়তো তুলে দিয়ে গেছি, আমরা চলে যাব। কিন্তু কিয়ামত পর্যন্ত এই মসজিদকে এই জায়গায় তা কিয়ামত জারি রাখবেন একমাত্র আপনারা, একমাত্র আপনারা। ওই জন্য আপনারা এই মসজিদের দিকে খেয়াল রাখবেন। আজকে দেখে এই মসজিদ আপনাদের জিম্মাদারি, এই মসজিদ আপনাদের জিম্মাদারি। আল্লাহর হাবিব সরকার কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের হাদিস, আল্লাহর হাবিব বলেন এই সমস্ত আল্লাহর ঘরগুলি কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের, আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে, নাজাতের জরিয়া হয়ে যাবে।
আমরা
হ্যাঁ, আলীর থেকে হাদিস, আলীর থেকে সুন্নত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা নিয়ে, এই যে সারে খানদানের পীর, সারে মাযহাবের ইমাম, এগুলো হযরত আলীর থেকে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। তো ওনাকে বলে, তুমি কি মসজিদকে বেশি ভালোবাসো না জান্নাত বেশি ভালোবাসো? হ্যাঁ, আখিরাতে বলবে আল্লাহ, ভবিষ্যৎবাণী আর কি। উনি বলেন আমি মসজিদকে বেশি ভালোবাসি, কারণ আমি জান্নাতুল ফেরদাউস আর বেহেশতের মালিক হচ্ছি শুধু মসজিদে তারাই। যদি মসজিদে আবাদত না করতো উনি, উনি কি হযরত আলী এত বড় ওলি হইতো? মসজিদে এক রাকাত পড়িয়ে পাঁচশো রাকাত পর্যন্ত পায়, ঘরে পড়িয়ে পাঁচশো রাকাত পাবে। আর মসজিদে জিকির থাকা, ইবাদত থাকা, তেলাওয়াত থাকা, হ্যাঁ তালিম থাকা, আল্লাহর কান্নাকাটি থাকা, জিকির থাকা, এটা হলো ভালো ভালো। এটার নাম মসজিদ আবাদ করা। মসজিদ নিয়ে ফখর করবো না, অহংকার করবো না, মসজিদ নিয়ে জিকির করবো, ইবাদত করবো, তেলাওয়াত করবো, মানুষকে ডাকবো, দাওয়াত দিব নামাজের জন্য। হ্যাঁ ইনশাআল্লাহ করবো তো। আল্লাহ দিলে এভাবে আমরা নামাজ পড়বো তো, নামাজের ভালো তসবিহগুলো পড়বো তো। এগুলো ফজিলত বললে আসর হয়ে যাবে, থাকবে না। এই সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, হাদিসে আছে, তার হাদিস পড়ে ওনারা জানে। আমি প্রায় শিক্ষিত মানুষ দেখতেছি, জানে না মানুষ দেখতেছি, এই আমল আছে এদের, যারা জানি না, শুধু অজ্ঞতার কারণে কে আমাদের মাঠে সব থাকতে হবে। আল্লাহ পাকে আমাদেরকে আমল করার তৌফিক দেন। আল্লাহ পাকে আমাদেরকে تبت ورجعت من الكفر والشرك والرياء والنفاق والبدع والمعاصي كلها، وآمنت وأسلمت وأقول لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لأمة محمد صلى الله عليه وسلم، اللهم ارحم أمة محمد صلى الله عليه وسلم، اللهم تجاوز عن أمة محمد صلى الله عليه وسلم، اللهم فرج الكرب عن أمة محمد صلى الله عليه وسلم، اللهم انزل رحمتك علينا وعلى سائر المسلمين. أي الله আমাদের এই নামাজের তওবা ইস্তিগফার কবুল ফরমা। আল্লাহ রমজান আসতেছে, আল্লাহ রমজানের হক আদায় করার তৌফিক দান করুন। রমজানের আল্লাহ সহিভাবে তারাবি করার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান। আল্লাহ আল্লাহ নবী আল্লাহ রহমত বরকত, রমজানের রহমত বরকত, আমরা রহমত বরকত পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে দ্বীনি আল্লাহ লাইনে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদেরকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ গুনাহ না থেকে হেফাজত করেন। আল্লাহ গুনাহ না থেকে হেফাজত করেন। নামাজ নিয়ে কবর দিলে ফেরেশতারা কষ্ট দিবে, নামাজ নিয়ে কবর দিলে আল্লাহ তাআলা আযাব দিবে, নামাজ নিয়ে কবর দিলে নবীর কাছে সাক্ষী দিবে, নবী আমাদেরকে কাছে আসবে না। নামাজের দুর্গন্ধে কোনো ফেরেশতা কোনো না। আল্লাহ আমাদের গুনাহ নামাজের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার গুনাহ থেকে বাঁচার জন্য রমজান দিয়েছেন, আমাদের রমজানের কদর করার তৌফিক দান করেন। গুনাহ থেকে হেফাজতের জন্য তওবা ইস্তিগফার দিয়েছেন, আমাদের সহিহ খালিস নিয়ে তওবা ইস্তিগফার করার তৌফিক দান করেন। সহিহ নিয়তে আল্লাহর কোরআন তেলাওয়াত করার তৌফিক দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজ আর এলাকার তো অনেক বাইরে, অনেক দূরে পার্বত্য অঞ্চলত আসলে আসি দিয়েন ওনারা আনারা সহযোগিতা বুঝছেন বলে আর এই জায়গার মধ্যে এসে দিয়ে ওনারা এতদিন ধরে আনারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন দেশে বিদেশে যেসব ভাই বোন দল, সালাউদ্দিন রুবেল, তারপরে কায়সার ভাই পুরো পরিবার, তারপরে তারেক ভাই, বন্ধু খালেক, বন্ধু ওই নাদিম আছে স্ট্যান্ডার্ড ব্যাংকের ম্যানেজার, টানুতুন এসে আনার ডাকে, তারপরে সুমন আছে, ভাই আছে, আরো বন্ধু বন্ধু বল আইয়ের ছোট তারা মানে বেগুনি মিলে মনির আছে পারতলির যাবো তারা আইয়ের এই তারা অন the ওয়েতে আছে। তো অ্যাকচুয়ালি ওনারা আসলে সবসময় ধন্যবাদ দিক, কৃতজ্ঞতা জানাই। আসলে আজিও তার কোনো শেষ নাই, কারণ আজি আরো অল্প সময়ের মধ্যে অনরিবে মুসলিম পাড়া বাইতুল করিম অজপাড়া মানে অনর পিছনে দিবে আরে এই বলে লাস্ট মাথ একদম সীমান্ত পার্বত্য অঞ্চল শেষ, এই অঞ্চল এই শেষ সীমানা, ওই শেষ সীমানা।
অজপাড়া মসজিদ
এই জায়গার মধ্যে আমরা কোনো ভালো কোনো অবকাঠামো নাই, ভালো কোনো সুযোগ সুবিধা নাই। ছড়ার ফানি খাত, ছড়ার ফানি তারা নিজেরাও অজু করছি। তো এই জায়গাতে অ্যাকচুয়ালি আসি আল্লাহ পাক আর নাই ওনার মাধ্যমে আরো মোটামুটি হাত শেষ করছি। ওনারা দিয়ে উদ্বোধন করছি কিলে আগামী সপ্তাহে রমজান, আগামী সপ্তাহে রমজান তো আরো তৈরি করে কিছু শেষ করিয়ে রে অনরা আর না যে উদ্বোধন করলাম।
আরো আজ বাকি আছে।
এন্ড জোহানা হাত বাকি আছে, পানির টাঙ্গির হাত বাকি আছে, বাথরুমের হাত বাকি আছে, ভিতরেও কিছু সংস্কারের হাত বাকি আছে। এই মসজিদ গরিবের সময় যেভাবে ওনারা আনারা সাহায্য সহযোগিতা করছেন, আগামীতেও সেরকম সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর আরো এবং পবিত্র রমজান, ওনারা জানেন পবিত্র রমজান মানুষের হাতে যাবে, আমরা সবসময় চেষ্টা করি। এবারেও মানুষের আর্থিক অবস্থা তেমন একটা ভালো নয়, তো যাতে সাধারণ মানুষ আছে বেশি বেশি যেতে পারে, এলাকার মানুষ আছে রমজানের মধ্যে ইফতার সামগ্রী চাউল আলু পেঁয়াজ যেভাবে আমরা সবসময় দিই মানবিক বাজার এভাবে দিবে প্রচেষ্টা আছে। ওনারা আর আর দোয়া করবেন। আবারও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যেসব ভাই বন্ধু দেশে বিদেশে ওনারা আরো সহযোগিতা দিন, ওনারা আগামীতেও সেই সহযোগিতা ওনারা রাখিবেন এবং আরো দোয়া করি ওনারা পরিবার পরিজন যাতে সকলে সুস্থ সুন্দর থাকে, আল্লাহ ওনারা রিজিকের মধ্যে বরকত দান করুক, সম্মান বেশি দান করুক, সে দোয়া করি। ওনারা আনালে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে আর বাড়ি রাঙ্গুনিয়া, কিন্তু আই নজানি দে এন্ডে এই অবস্থা বা আর বন্ধু হাটহাজারী তুন কি হয় কুয়েশ কুয়েশ তুন আয়ের এন্ডে এভাবে একখান সুন্দর একখান আয়োজন করছে, একখান প্রতিষ্ঠান গড়ে তুললি। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ এবং বন্ধুর ডাকে আরও সারা দিয়ে রাখছি, আরও সহযোগিতা করি গজি, আরো গজি ইনশাল্লাহ ভবিষ্যতে এই আশা ব্যক্ত করি। আর এন্ডা আয়ের দেখি আসলে মসজিদে আরো বহুত কাজ বাকি আছে, তো ইনশাল্লাহ আরা বিয়াকর সহযোগিতায় আর বন্ধু এই হাজরা আরো আগায় নিব এই প্রত্যাশাই করি এবং বিয়াকর সহযোগিতা কামনা করি আর কি। আসসালামু আলাইকুম।